সুমাইয়া,
কি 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 ছাড়েন।
কি রে তুই এখানে?
হ্যাঁ স্যার, আপনি কেন আমাকে জড়ায় ধরলেন?
সরি রে, আসলে আমি ভাবছিলাম তোর ম্যাডাম।
ঠিক আছে স্যার, আমি কিছু মনে করি নাই।
প্লিজ তুই এই কথাটা কারো কাছে বলিস না, এবং কি তোর ম্যাডামের কাছেও না।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কারো কাছে বলবো না।
তোর ভালো কথা, এই পোশাকটা তো তোর ম্যাডামের গত সপ্তাহে এনে দিছি, এই পোশাক তুই পরলি কেন?
স্যার ম্যাডামে দিছিল পড়তে বললা।
ও, এই জন্যই আমি মিস্টেকটা করে ফেলেছি রে। তুই তোর ম্যাডামের কিছু বলিস না।
ঠিক
তুমি চলে আসছো?
হ্যাঁ চলে আসছি।
এখানে দাঁড়াইছো কেন? ভিতরে আসো, ফ্রেশ হও।
আচ্ছা চলো।
টেবিলে খাবার দে।
দিতেছি ম্যাডাম। স্যার ভুল করলো, আমার তো খুব ভালোই লাগছে।
তোমার কি বেশি খারাপ লাগতেছে? আজকে না তোমার একটা মিটিং ছিল?
আমার শরীরটা বেশি ভালো না, যাইতে পারবো না।
আচ্ছা, খারাপ লাগলে যাওয়া দরকার নাই, বুঝছো? আমারও তোমার ছাড়া ভালো লাগে না একা একা থাকতে, বিরক্ত লাগে। তুমি ঘুমাও, রেস্ট নাও। কি করবার, এখন অসুস্থ হয়ে গেছো। তোমার মাথা কি বেশি ব্যথা করতেছে? শোনো কি বলি, ঘুমায় গেছে।
ম্যাডাম,
কি হয়েছে ফারজানা?
ম্যাডাম, আপনার বয়ফ্রেন্ড অনেকক্ষণ ধরে ফোন দিতেছে।
কি বলস, ফোন দিতেছে? কি করি এখন? আচ্ছা তুই এদিকে শোন, তুই এখানে বসে তো স্যারের মাথাটা টিপে দে, আমি একটু কথা বলি।
কি বলেন ম্যাডাম, আমি এখানে বসলে যদি স্যার বুঝা যায়?
বুঝবো না, ও অসুস্থ, ঘুমায় গেছে, যা বলি তা কর, যা। বই ও যেন বুঝতে না পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম, স্যার মনে হয় গভীর ঘুমে আছে, আপনি যতক্ষণ হচ্ছে কথা বলেন, সমস্যা নাই।
ঠিক আছে, ও যেন বুঝতে না পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি কথা বলে আসি। রে, হ্যালো।
হ্যাঁ জান, ফোন ধরতে এত লেট হলো কেন?
আরে আর বইলো না, আমার হাজবেন্ড একটু অসুস্থ বুঝছো, এই কারণে ও আজকে অফিসে যায়নি, বাসায় শুয়ে রয়েছে, তোর কাছেই ছিলাম এতক্ষণ।
আয় হায়, কি বলো, তুমি জানো না প্রতিদিন আমি এই টাইমে আসি।
আমি তো জানি, কি করবো এখন বলো, ও বাসায়।
ও বাসায় দেখো না, একটু ম্যানেজ করো না, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারতেছি না।
কি বলো তুমি পাগল হয়ে গেছো? কি ম্যানেজ করবো, কিভাবে ম্যানেজ করবো?
কি?
ও বাসায়।
আরে ও বাসা হোক, তাতে কি হয়েছে? ও তো অসুস্থ বললো না?
তুমি কি পাগল? অসুস্থ হলে কি হয়েছে, ও বাসায় না, ও আমার হাজবেন্ড। পাগলের মতো কথা বলতেছো কেন? একটা দিনই তো।
একটা দিন আমার কাছে অনেকটা সময়, তুমি বুঝতে কেন পারছো না? আমি তোমাকে ছাড়া একটা দিনও থাকতে পারি না।
আমি যে ফোনে কথা বলতেছি এটাতেই যে কি ভয় লাগতেছে আমার, তুমি জানো? তুমি বলতেছো বাসায় আসবা ম্যানেজ করবো, পাগলের মতো করো না। তুমি আজকের দিনটা ম্যানেজ করে নাও, আমরা কালকে দেখা করব।
দেখো আমি এগুলা কিচ্ছু বুঝতে চাই না, যেভাবে হোক আমি তোমাকে দেখতে চাই, আমি আসতেছি তোমার বাসায়।
আরে হ্যালো হ্যালো, কেমন লাগে? ওনাকি বাসায় আসতেছে, ওর হাজবেন্ডের বাসায়। গ্যাঞ্জাম লেগে যাবো গা। কি করি এখন আমি?
ম্যাডাম ওখানে ম্যাডামের বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, আমি এখানে স্যারের সাথে একটু মজা করলে দোষ কি তাতে?
এই কি করতেছো?
কেন স্যার, ভাল লাগতেছে না?
ভালোই লাগতেছে। এই তুই এখানে কেন? আমার বেডরুমে কি করতেছস? তোর এত বড় সাহস, তুই আমার শরীরে টাচ করস?
স্যার আমার কোনো দোষ নাই।
এই এখানে তোর ম্যাডাম ছিল, তুই কেন আসলি? আর তোর ম্যাডাম কোথায়?
স্যার ম্যাডাম তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
কি, তোর ম্যাডাম তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছে?
শুধু তাই না, আপনি প্রতিদিন অফিসে যাওয়ার পর ম্যাডাম তার বয়ফ্রেন্ডকে নিয়ে আপনার বেডরুমে সময় কাটায়।
কি রে, আমার বাসার ভিতরে এত কিছু হয়ে যেতেছে, তুই তো আমার কোনোদিন কিছু বলস নাই?
স্যার কিভাবে বলবো, ম্যাডাম আমাকে বলতে মানা করছে। এই জন্যই আমি যেন আপনাকে কিছু না বলি তার জন্য ম্যাডাম আমাকে দামি দামি জিনিসপত্র গিফট করতো।
কি বলস তুই? আমার স্ত্রীর আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, ও আমার পিছনে এগুলা করে, ও আমার ঠকাইতাছে।
শুধু তাই না স্যার, কিছুদিনের মধ্যে ওরা বিয়ে করবে, আপনাকে ছেড়ে চলে যাবে।
কি, ও প্ল্যান করে ফেলছে? ও আমাকে ছাইরা ওর প্রেমিকের হাত ধরে বিয়ে করে চলে যাব? না, এটা একটা বিদ করতে হইব।
কি হলো স্যার, তাহলে আসেন।
শাওন!
ছি ছি শাওন, তোমাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর তুমি আমার বাসার কাজের মেয়ের সাথে শুয়ে পড়ছো? কি রে ফারজানা, তোরে তো আমি নিজের ছোট বোনের মতো দেখি, ছোট বোনের মতো রাখি তোকে, আদর যত্ন করি, আর তুই কিভাবে পারলি আমার এই হাজবেন্ডের সাথে শুয়ে পড়তে? লজ্জা করলো না একবার?
চুপ থাকো, একদম চুপ। তুমি যদি করতে পারো, আমি করতে পারি না?
কি বলতে চাও তুমি? আমি করতে পারি মানে কি করি আমি?
তুমি আমার বাসার ভিতরে তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে সময় কাটাতে পারো, তাহলে আমি কেন কাজের মেয়ের সাথে সময় কাটাতে পারবো না?
কি বলতে চাও তুমি? বয়ফ্রেন্ড মানে কার বয়ফ্রেন্ড? কিসের বয়ফ্রেন্ড?
আমি কি বলতে চাইতাছি সেটা তুমি ভালো করে বুঝতে পারছো। এখন তুমি কার সাথে কথা বলে আসলা? ও, আমি তো আজকে বাসায়, অফিসে যাই নাই, তোমার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে ম্যানেজ করে আসছো।
কি বলো তুমি এসব? তো তোমার এইসব কে বলছে?
কে বলছে? আমার সব ফারজানা বলছে।
বাসার কাজের মেয়ের কথা তুমি বিশ্বাস করতেছো, তোমার ওয়াইফের কথা বিশ্বাস না করে? ও কি না কি বলছে আর তুমি সেগুলো বিশ্বাস করতেছো? তুমি আসো না, আমি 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 একজন বিবাহিত মেয়ে, আমার আবার কিসের বয়ফ্রেন্ড? আসো বাসা।
জানো আমি যখন প্রথম তোমাকে দেখেছি তখন কিসের উপর ক্রাশ খেয়েছি? তোমার এই নাকের উপর। ছোট্ট একটা নাক, আমার কি যে ভালো লাগে,
তো
জাপানিজদের মতো লাগে, ছোট ছোট।
আর কিছু ভালো লাগে না, শুধু নাকি ভালো লাগে?
এটা বেশি ভালো লাগে। তবে সেকেন্ড অপশন হচ্ছে তোমার চোখ টানা টানা হরিণীর মতো।
যাও, আমার লজ্জা লাগে।
সত্যি বিশ্বাস করো।
ম্যাডাম।
ও তুই এখানে?
ম্যাডাম ওই যে রান্না বান্না শেষ।
রান্না বান্না শেষ? তো রেস্ট নে, সারাদিন কি কাজ করতে হবে তোর?
জি ম্যাডাম।
তুই কি এ বাসার কাজের লোক নাকি? তোরে আমি আমার নিজের ছোট বোনের মতো দেখি। যা ফ্রেশ হ, ফ্রেশ হয়ে আলমারিতে দেখ আমার জামা কাপড় আছে, তোর যেটা ভালো লাগে ওইটা গিয়ে পর।
কি বলে ম্যাডাম, আপনার জামা কাপড় আমি পরবো?
হ্যাঁ পরবি, তাতে কি হয়েছে? আমি তো তোকে বললামই, তোকে আমি আমার ছোট বোনের মতো দেখি। আমার জিনিস যখন যেটা তোর ভালো লাগবে সেটা তুই পরবি, নিয়ে যাবি, তোর ইচ্ছা, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
এখন যা, আলমারি থেকে যেই জামাটা ভালো লাগে ওইটাই বের করে পর।
আচ্ছা ম্যাডাম, উনি কে?
ও তো আমার বয়ফ্রেন্ড, তুই তোর কাজ কর যা। আচ্ছা আসো, বেডরুমে চলো।
চলো।
ও এখন আমি বুঝতেছি ম্যাডাম আমার কি কারণে ভালোবাসা দেখাইতেছে। যাক গা, বড় লোকের এই অবস্থায়, আমার কাজ আমি করি। বড় লোক এই ব্যাপার, জামাই একজনের লাগে যায়, বউ আরেকজনের লাগে যায়, টাকা আমার কি এতে, আমি আমার কাম করি।
কি অবাক হয়ে গেলি? কি বলছস তুই? আমাকে ছেড়ে তুই তোর বয়ফ্রেন্ডকে বিয়ে করে চলে যাবি? যা, যাস না কেন, যা।
কি বলতেছো তুমি? আমি কোথায় যাব?
আরে তোর থেকে তো ওই কাজের মেয়েটা অনেক ভালো আছে।
যা, আর যাওয়ার আগে একটা কথা শোন, আমি ওকে বিয়ে করব।
কি বলতেছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? তুমি আমাকে রেখে কাজের মেয়েকে বিয়ে করবে?
আরে তোর চাইতে এই কাজের মেয়ে 10 গুণ অনেক ভালো, আমি ওকেই বিয়ে করব।
ও, তার মানে কাজের মেয়ের সাথে এইসব অনেক আগে থেকে চলতেছিল, তাই না?
চুপ, একদম চুপ। ও গরিব হতে পারে কিন্তু তোর মতো না।
ও আমার মতো না, না কার মতো সেটা তো আমি একটু আগেই দেখলাম।
আরে তুই যা দেখছিস না সবই আমাদের একটা প্ল্যান ছিল। শোন ফারজানা, তুই আমার একটা উপকার করবি?
জি স্যার বলেন, আমি আপনার জন্য সব কিছু করতে পারবো।
আমি যা যা বলবো তুই তা তা করবি।
ঠিক আছে স্যার।
এইসব কথা বইলা কথা ঘুরায়ও না, বুঝতে পারছো? তোমাদের প্ল্যান ছিল না কি ছিল সেটা আমি দেখেই বুঝতে পারছি।
তোমার যা বোঝার তুমি বুঝো। তোমারে বিয়ে করে আমি কি পাইছি? আমার সমস্ত দেখভাল তো ফারজানা করে। তোমার বউ হিসেবে কোনো দায়িত্ব আছে আমার প্রতি? হ্যাঁ, তুমি স্ত্রী হিসেবে সংসারে কোনো দায়িত্ব পালন করছো? সব তো ওর উপরে ছেড়ে দিছো। নাটক কম করো প্রিয়। তুমি তোমার বয়ফ্রেন্ডের হাত ধরে চলে যাও, যে সুখে থাকো, আর আমাদেরও একটু সুখে থাকতে দাও। দাঁড়িয়ে আছো কেন? যাও।
তোকে তোকে আমি দেখে নিব।
দেখেন ম্যাডাম, ভালো করে দেখে যান।
স্টুপিড।
স্যার উনি চাইছিল আপনার টাকা পয়সা সব নিয়ে ওনার প্রেমিকের সাথে বাইকে যেতে।